ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, কিন্তু চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে একটি ভবিষ্যৎবাণী করে গেছিলেন। কি সেই ভবিষ্যৎবাণী? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। পৃথিবীর প্রত্যেকটা নগরে গ্রামে ভগবানের নাম প্রচার হবে। এটা কে করলেন এই ভবিষ্যৎবাণী? স্বয়ং ভগবানই করলেন। স্বয়ং ভগবান ভবিষ্যৎবাণী করলেন যে এই নাম প্রচার হবে। তো চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি কি পারতেন না সারা পৃথিবীতে এই নাম প্রচার করতে? কি মনে হয়? ভগবান ইচ্ছা করলে পারতেন। ভগবানের কাছে অসাধ্য কোনো কিছু আছে? কৃষ্ণ চাইলে সবকিছুই পারেন। সে তিন দিন বয়সে পুতনা বধ, সাত বছর বয়সে গিরি গোবর্ধন ধারণ থেকে শুরু করে সবকিছুই ভগবানের ক্ষেত্রে সম্ভব। কিন্তু এই যে ভবিষ্যৎবাণী করলেন, তো এটি মহাপ্রভু নিজে করলেন না কেন? এর বিশেষ কারণ রয়েছে। চৈতন্য মঙ্গল গ্রন্থে শ্রীল লোচন দাস ঠাকুর তিনি সুন্দর একটি ওখানে শ্লোক লিখেছেন। এবে নাম সংকীর্তন তীক্ষ্ণ খড়গ লইয়া, অন্তর অসুর জীবের ফেলিব কাটিয়া। যদি পাপী ছাড়ি ধর্ম দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। ভগবান আগেই ভবিষ্যৎবাণী করেছেন। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিলেন সংহার। এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না মারিবে, চিত্ত শুদ্ধি ঘটাইবে সবাকার। ভগবান রামচন্দ্র, ভগবান কৃষ্ণ অসুরদেরকে বধ করবার জন্য অনেক অস্ত্র ধারণ করেছেন। আমরা সবাই জানি রামচন্দ্র রাক্ষস রাজ রাবণের বিশাল বড় বংশ ধ্বংস করেছেন, তাই না? অসুর নিধন করেছেন। কৃষ্ণচন্দ্র রাবণের বংশ ধ্বংস করেছেন, রামচন্দ্র কংসের বংশ ধ্বংস করেছেন, কৃষ্ণ কংসকে বধ করেছেন, আরো প্রচুর অসুরকে বধ করেছেন। তো অসুর বধের জন্য ভগবান খুব এক্সপার্ট, দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা ভগবানের, অসুর কিভাবে মারতে হবে।
তাই কলিযুগে এই অসুর কোথায় আছে? সত্যযুগে তো এক জায়গায় ছিল। সত্যযুগে এক প্ল্যানেটে অসুর ছিল, এক প্ল্যানেটে দেবতা ছিল। ত্রেতা যুগে একই প্ল্যানেটে এক দেশ থেকে আরেক দেশ, অযোধ্যা টু শ্রীলঙ্কা। দ্বাপর যুগে একই দেশে একই পরিবারের মধ্যে মামা ভাগ্নে, কংস কৃষ্ণ, অসুর দেবতা নিকটে আসছে। আর কলিযুগে কোথায় আছে? কলিযুগে প্রত্যেকটি ব্যক্তির মধ্যে অসুর এবং দেবতা অবস্থান করছে। আমাদের হৃদয়ে অসুর আছে। অসুর দেখতে কেমন? বিশাল গোঁফ থাকবে, মাথায় শিং থাকবে, এরকম দেখা যায়। প্রভুপাদ তাৎপর্যে সুন্দরভাবে লিখেছেন যে কলিযুগে বড় বড় অসুরেরা কোট টাই প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তা শুনতে কেমন লাগছে? হয়তো খারাপ লাগছে অনেকের যে আমাদেরকে এরকম বলছেন, অসুর বলছেন। আসলে এটাই সত্যি। কলিযুগে ভদ্র চেহারার আড়ালে বিরাট বড় বড় অসুর ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেকটি জীবের হৃদয়ে অসুর আছে। তো অসুর তো হৃদয়ে আছে, তো সেই অসুরকে কিভাবে বধ করবে? যদি রামচন্দ্রের মতো তীর চালানো হয় তাহলে তো প্রাণ নাশ হয়ে যাবে, মারা যাবে। কৃষ্ণের মতো সুদর্শন চক্র ধারণ করলে অসুর তো প্রাণে সংহার হয়ে যাবে। তাই ভগবান ভবিষ্যৎবাণী করেছিলেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, চিত্ত শুদ্ধি ঘটাইব সবাকার। যেহেতু অসুর চিত্ত মানে হৃদয়ে আছে, হৃদয়ে আমাদের অসুর আছে, তাই অসুরকে বধ করতে গেলে, যেমন আমরা জানি মেডিকেল সায়েন্স, যখন অস্ত্রোপচার করা হয়, বাইরের কোনো এক জায়গাতে একটা অপারেশন করতে গেলে সেটা ইজিলি করা যায়, সহজ। কিন্তু যখন হার্ট সার্জারি করা হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়, তখন সেটা কি খুব সেন্সিটিভ কিনা? একেবারে খুব সেন্সিটিভ বিষয়, একেবারে ওপেন হার্ট সার্জারি ভীষণ সেন্সিটিভ বিষয়। একটু এদিক সেদিক হয়ে গেলে একেবারে পেশেন্ট মারা যাবে। তো রোগ যেরকম অসুর সেরকম হবে।
তো কলিযুগের মানুষের যে রোগ, সেটা একেবারে হৃদয়ের মধ্যে, একেবারে হৃদয়ের মধ্যে অসুর বসে আছে, প্রত্যেকের হৃদয়ে। তাই সেই হৃদয়ের মধ্যে অসুরকে মারার জন্য ভগবান এমন অস্ত্র নিয়ে আসলেন, এমন ওষুধ নিয়ে আসলেন, এনেছে ঔষধি মায়া নাশিবার লাগি। হরি।